যেই পরিস্থিতিটা তৈরি হচ্ছে এটা না বিএনপির জন্য হবে সুবিধাজনক, না ছাত্রদের জন্য আমার কাছে মনে হচ্ছে সুবিধাজনক হবে না, কারণ একে অন্যের পোল খোলা শুরু করে দিয়েছেন। আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেবের একটা বক্তব্য, তো সেই বক্তব্যটারও একটা প্রেক্ষাপট আছে, এটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো ওনার সেই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে আমাদের উপদেষ্টারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে কাউন্টার করা শুরু করেছেন। বিশেষ করে উপদেষ্টা নাহিদ যে তথ্য আজকে দিয়েছেন, সেই তথ্য বিএনপির জন্য এই মুহূর্তে কতটুকু আসলে সুবিধাজনক হচ্ছে, কিছু গোপন তথ্যই আমরা যদি দেখি বা মনে করি আর কি, যেগুলা ফাঁস হয়ে যাচ্ছে। তো মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের সমালোচনাকে কেন্দ্র করে নাহিদ বলছিলেন যে আপনারা বলছেন যে এই সরকার নিরপেক্ষ না, নিরপেক্ষতা পালন করছে না। তো 5ই আগস্টের পর বিএনপির অবস্থানটা কি নিরপেক্ষ ছিল? না, বিএনপির অবস্থান নিরপেক্ষ ছিল না, কারণ সরকার গঠনের আগেই বিএনপি তাদের প্রভাব প্রতিপত্তি রাষ্ট্রের বিভিন্ন কাঠামোতে ব্যবহার করেছিল। আর তার মাঝখানে কি বলা যে আপনার নাহিদ বলছেন যে 6ই আগস্ট আপনার আমরা যদি দেখি এখানে 5ই আগস্ট থেকে তার বক্তব্য হচ্ছে যে 5ই আগস্ট থেকে যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছিল, পুলিশের গুলিকে তারা কি বলা যে বুক পেতে নিচ্ছিল, তখন আপনার একটা সেনা শাসন বা জরুরি অবস্থার একটা সূত্রপাত করার চেষ্টা করেছিল। তো তখন ছাত্ররা বলছিল যে তারা কোনো সেনা সমর্থিত সরকারকে মেনে নিবে না। শেষ পর্যন্ত নানান আলোচনা এবং বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত নেয়। এটা আসলে রাজনৈতিক কোনো সিদ্ধান্ত ছিল না, ছাত্রদের চাহিদা ছিল। তো সেই জায়গা থেকে বলা হচ্ছে যে আপনার এই জাতীয় সরকার না হলেও সরকারের অবদান সব পক্ষেরই অংশীদারিত্ব ছিল। তো সরকার গঠনের আগেই 6ই আগস্ট অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একটা পদ বিচার বিভাগীয় অংশে, এবং পুলিশের যে আইজি নিয়োগপ্রাপ্ত হয়েছিল তারা ছিল মূলত বিএনপির লোক। বিএনপির লোকদেরকে সেখানে সেট আপ করা হয়েছিল। বলা হচ্ছেন যে আপনার সব পক্ষই নানান সুবিধা কিন্তু তখন আপনারা নিয়েছেন। তো তার বক্তব্য হচ্ছে এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন কিন্তু এখানে সেট আপ হয়েছে। তো নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতায়ও মাথা রাখতে হবে যে নির্বাচন কি আসলে নিরপেক্ষ হবে, কারণ নির্বাচনটাকে তো পরিচালনা করে সরকার, একজন প্রিজাইডিং অফিসার, একজন যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেন তারা তো সরকারের বিভিন্ন পদে থাকা, বিশেষ করে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার, তারপর হচ্ছে আরও বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি না সরি সরকারি কর্মকর্তারা কিন্তু নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করেন। তো যেহেতু বিএনপি বলছে যে নিরপেক্ষ একটা সরকারের অধীনে নির্বাচন হতে হবে, তাহলে এই যে সরকারটার সেট আপটা অটোমেটিক হয়েছে সেখানে কি নিরপেক্ষতা আছে? নাই, এখানে বিএনপি পন্থীরা বসে গেছে। আবার আমরা দেখছি, এটা নাহিদ ইসলামের বক্তব্য না, জনমনে প্রশ্ন আসে বিভিন্ন জায়গায়। জামাত ইসলামও প্রশাসনিক সেক্টরগুলোতে তাদের নিজেদের অবস্থানকে তারা সুসংগঠিত করে ফেলেছে। এখন এই যে তথ্যগুলো যখন সামনে আসছে, তো জনগণের কাছে আসলে কি মেসেজ যাচ্ছে? যে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হবে, জনগণ যাকে ভোট দেয়, তো সেই নির্বাচনটাকে নিরপেক্ষ করতে হলে একটা নিরপেক্ষ সরকার লাগবে। তো এই সরকার যদি নিরপেক্ষ না হয় নাহিদদের ভাষায়, তাহলে যেই সরকারটা আপনারা করতে চাচ্ছেন সেটা কি নিরপেক্ষ হবে? কারণ সেখানেও আপনারা আপনাদের সেট আপ ক্রিয়েট করছেন। আসলে এই ধরনের তথ্যগুলা একে অন্যের জন্য রাজনীতির মাঠে কিছু ভোট তো নষ্ট করছে। প্রেক্ষাপটটা আসছিল ছাত্রদের একটা রাজনৈতিক দল গঠন নিয়ে। আমি আমার পরের ভিডিওতে আপনাদেরকে এই তথ্যগুলো দিচ্ছি, ওইখানে দেখতে পারবেন যে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি হঠাৎ খেপছেন।